আজ পেনশনারদের নিয়ে বিশাল পরিবর্তন জানালেন অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ। শতভাগ পেনশন সুবিধা বহাল থাকবে। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। প্রিয় সহকর্মী বন্ধুরা, নবম জাতীয় পে স্কেলের সকল ধরনের সত্য আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করুন। নবম জাতীয় পে স্কেল নিয়ে দীর্ঘদিনের আলোচনা, অপেক্ষা আর জল্পনার অবসান ঘটাতে এবার সরাসরি নির্দেশনা দিয়েছেন অর্থ উপদেষ্টা। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, আর কোনো কালক্ষেপণ নয়, সিদ্ধান্ত বাস্তবায়নের সময় এসে গেছে। সরকারি কর্মকর্তা, কর্মচারী এবং পেনশনারদের প্রত্যাশাকে সামনে রেখেই এই নির্দেশনা দেওয়া হয়েছে। বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় এনে সরকার এই পদক্ষেপ নিয়েছে। অর্থ উপদেষ্টার বক্তব্যে বারবার উঠে এসেছে বাস্তবতা ও দায়িত্বের কথা। তিনি বলেন, সরকার প্রতিশ্রুতি দিয়ে পিছিয়ে থাকবে না। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন এখন সময়ের দাবি। এই সিদ্ধান্ত প্রশাসনিক কাঠামোতে নতুন গতি আনবে বলে আশা করা হচ্ছে। অর্থ উপদেষ্টার ঘোষণায় সবচেয়ে আলোচিত বিষয় হল পেনশনারদের জন্য 100% পেনশন সুবিধা। যারা দীর্ঘদিন চাকরি করে অবসর নিয়েছেন, তাদের সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করতেই এই উদ্যোগ। তিনি বলেন, পেনশনাররা রাষ্ট্রের বোঝা নন, বরং অভিজ্ঞতার ভাণ্ডার। তাদের ন্যায্য পাওনা সময় মতো দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। নতুন পে স্কেলের আওতায় পেনশন কাঠামো আরও মানবিক ও বাস্তবমুখী করা হচ্ছে। এতে বয়স্ক পেনশনারদের চিকিৎসা ও দৈনন্দিন খরচের চাপ অনেকটাই কমবে। সরকারের এই সিদ্ধান্তে পেনশনারদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস ফিরে এসেছে। সামাজিক নিরাপত্তা ব্যবস্থাকে শক্তিশালী করার দিকেও এটি একটি বড় পদক্ষেপ। নবম জাতীয় পে স্কেল কার্যকরের নির্দেশনা অনুযায়ী 31 ডিসেম্বর থেকেই প্রক্রিয়া শুরু হবে বলে জানানো হয়েছে। এই সময়ের মধ্যেই পে স্কেলের গেজেট চূড়ান্ত করা হবে এবং আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে। গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গেই বাস্তবায়ন কার্যক্রম মাঠ পর্যায়ে শুরু হবে। সংশ্লিষ্ট সব মন্ত্রণালয় ও দপ্তরকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। অর্থ মন্ত্রণালয় ইতোমধ্যে প্রশাসনিক ও আর্থিক প্রস্তুতি নিতে শুরু করেছে। কোনো জটিলতা বা অজুহাত যাতে বাস্তবায়ন বিলম্বিত না করে, সে বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। সরকার চায় একযোগে ও সুশৃঙ্খলভাবে এই পে স্কেল কার্যকর হোক। এই বিষয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যও ছিল স্পষ্ট ও দৃঢ়। তিনি বলেন, আমরা আর সময় নষ্ট করতে চাই না। জনগণ অনেক অপেক্ষা করেছে। সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করা আমাদের অগ্রাধিকার। প্রধান উপদেষ্টা মনে করেন, একটি কার্যকর প্রশাসন গড়ে তুলতে হলে কর্মচারীদের আর্থিক নিরাপত্তা জরুরি। নবম জাতীয় পে স্কেল সেই লক্ষ্য পূরণে সহায়ক হবে। তিনি আরও বলেন, সিদ্ধান্ত নেওয়া হয়েছে মানে বাস্তবায়ন হবেই। প্রজ্ঞাপন জারির বিষয়টি এখন শুধু সময়ের ব্যাপার। সরকারের সদিচ্ছা ও রাজনৈতিক অঙ্গীকার এখানে পরিষ্কারভাবে প্রতিফলিত হয়েছে।
অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা দুজনেই এক কণ্ঠে জানিয়েছেন, অল্প কিছুদিনের মধ্যেই নবম জাতীয় পে স্কেলের প্রজ্ঞাপন জারি করা হবে। এই ঘোষণার মাধ্যমে সব ধরনের অনিশ্চয়তার অবসান ঘটানো হয়েছে। কর্মচারীদের মধ্যে যে উদ্বেগ ও সংশয় ছিল, তা অনেকটাই দূর হয়েছে। তারা এখন বাস্তবায়নের দিন গুনছে। সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, এটি কোনো কাগজে আশ্বাস নয়, বাস্তব কাজ শুরু হয়েছে এবং সময় মতো শেষ করা হবে। প্রজ্ঞাপন জারির পর বেতন, ভাতা ও পেনশন কাঠামোতে দৃশ্যমান পরিবর্তন আসবে। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি চাকরির আকর্ষণ যেমন বাড়বে, তেমনি প্রশাসনের দক্ষতাও বৃদ্ধি পাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। নতুন কাঠামোতে ন্যূনতম ও সর্বোচ্চ বেতনের ব্যবধান যৌক্তিকভাবে নির্ধারণ করা হয়েছে। এতে বৈষম্য কমবে এবং কাজের প্রতি উৎসাহ বাড়বে। কর্মচারীরা আর্থিক চাপ মুক্ত হয়ে দায়িত্বশীলভাবে কাজ করতে পারবেন। সরকার আশা করছে, এর প্রভাব সরাসরি সেবার মানে প্রতিফলিত হবে। জনগণও এর সুফল পাবে। একটি শক্তিশালী ও গতিশীল প্রশাসন গঠনের পথে এটি একটি বড় মাইল ফলক। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেল নিয়ে সরকারের এই সরাসরি নির্দেশনা শুধু একটি আর্থিক সিদ্ধান্ত নয়, এটি একটি নীতিগত অঙ্গীকার। অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার বক্তব্যে সেই অঙ্গীকারের প্রতিফলন স্পষ্ট। আর নয় কালক্ষেপণ, আর নয় অনিশ্চয়তা, এই বার্তাই দেওয়া হয়েছে। খুব শিগগিরই প্রজ্ঞাপন জারি হয়ে বাস্তবায়ন শুরু হবে। সরকারি কর্মচারী ও পেনশনারদের দীর্ঘদিনের অপেক্ষা এবার শেষের পথে। দেশের প্রশাসনিক ব্যবস্থায় এটি একটি নতুন অধ্যায়ের সূচনা করবে বলে অনেকেই মনে করছেন। এই সিদ্ধান্ত বাস্তবায়নের মাধ্যমে সরকার যে শুধু বর্তমান পরিস্থিতির কথা ভাবছে না, তা নয়, ভবিষ্যতের দিকেও নজর দিচ্ছে। নবম জাতীয় পে স্কেল কার্যকর হলে আগামী কয়েক বছর প্রশাসনিক স্থিতিশীলতা নিশ্চিত হবে বলে ধারণা করা হচ্ছে। অর্থ উপদেষ্টা বলেছেন, এটি এককালীন কোনো সুবিধা নয়, বরং একটি টেকসই কাঠামো।